মানুষের মস্তিষ্ক একসাথে কয়টি চিন্তা করতে পারে? কখনো কি ভেবেছেন মানুষের মস্তিষ্ক একসাথে কয়টি চিন্তা করতে পারে? মস্তিষ্ক একসাথে নির্দিষ্ট সংখ্যক চিন্তা করতে পারে না, বরং এটি একই সময়ে অনেকগুলো তথ্য প্রক্রিয়া করতে পারে। একটি জরিপ বা সমীক্ষা অনুযায়ী মানুষ প্রতি সেকেন্ডে প্রায় দশ বিট তথ্যের গতিতে চিন্তা করতে পারে, তবে এটি কাজের প্রকৃতির উপর নির্ভর করে। এই ক্ষমতাকে নির্দিষ্ট সংখ্যায় প্রকাশ করা বেশ কঠিন, কারণ চিন্তা হলো একটি জটিল প্রক্রিয়া যা বিভিন্ন উপায়ে ঘটে থাকে। চলুন একটু দেখা যাক কী কী প্রক্রিয়ার মাধ্যমে আমাদের চিন্তা কাজ করে। যেমন নাম্বার এক, মনোযোগ ও মাল্টিটাস্কিং। আমরা প্রায় যে চিন্তা করি বা ভাবি যে আমরা একসাথে কয়েকটি চিন্তা বা কাজ করতে পারি। আসলে মানুষের মস্তিষ্ক প্রকৃতপক্ষে একই সময় একটি সচেতনভাবে জটিল চিন্তা বা কাজ করতে পারে, তবে এটি খুব দ্রুত এক কাজ থেকে অন্য কাজে সরে যেতে পারে, যেটিকে আমরা অনেক সময় মাল্টিটাস্কিং ভেবে ভুল করে থাকি। যেমন আপনি গাড়ি চালাতে চালাতে গান শুনতে পারেন, আবার ফোনে কথা বলতে বলতে আপনি হাঁটতেও পারেন। কিন্তু একাধিক জটিল কাজ, যেমন কঠিন গাণিতিক হিসাব বা কাউকে ইমোশনালভাবে সান্ত্বনা দেওয়া, একসাথে করতে গেলে আপনার পারফরম্যান্স অনেক খারাপ হয়ে যেতে পারে। নাম্বার দুই, ওয়ার্কিং মেমোরি। যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীদের মতে গড়ে তিন থেকে পাঁচটি তথ্য একসাথে ধারণ করতে পারে, তবে আধুনিক গবেষণায় দেখা গেছে এটি আসলে চার বা তার থেকে একটু কম। নাম্বার তিন, সাবকনশাস ও প্যারালাল প্রসেসিং। যদিও সচেতনভাবে আমরা একসাথে একটি বা দুটি জিনিসে মনোযোগ দিতে পারি, মস্তিষ্কের সাবকনশাস পার্ট অনেক বেশি তথ্য প্যারালালি বা একসাথে প্রসেস করতে পারে। যেমন ধরুন আপনি হাঁটার সময় প্রতিটি পা ফেলার জন্য চিন্তা করেন না, আবার আমাদের চোখ, কান, শরীরের অনুভূতি ইত্যাদি সব একসাথে তথ্য পাঠাচ্ছে মস্তিষ্কে। এই অংশগুলো অটো পাইলটে চলে, তাই আমাদের মনে হয় আমরা একসাথে অনেক কিছু ভাবছি, কিন্তু প্রকৃতপক্ষে সচেতনভাবে আমরা একই সময় একটি জটিল চিন্তাতেই ফোকাস করতে পারি। মূল কথা হচ্ছে আমাদের মস্তিষ্ক একসাথে অনেক কিছু অনুভব করতে পারে, কিন্তু সচেতনভাবে একসাথে একাধিক জটিল চিন্তা করতে পারে না। মস্তিষ্ক খুব দ্রুত এক চিন্তা থেকে অন্যটিতে যেতে পারে, তাই মনে হয় আমরা অনেক কিছু একসাথে করছি, কিন্তু সেটা বাস্তবে সিরিয়াল সুইচিং, অর্থাৎ একটার পর একটা করার চিন্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.